এই পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে পৌঁছতে হলে আপনাকে ৭ দিন সমুদ্র পাড়ি দিতে হবে। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা ছোট দ্বীপ TristanDaCunha। পৃথিবীর সবচেয়ে রিমোট বসতি। কাছাকাছি কোনো দেশ নেই। এখানে মাত্র ২৫০ জনের মতো মানুষ থাকেন, যারা সবাই পরস্পরের আত্মীয় বা বন্ধু। নেই মোবাইল সিগন্যাল, নেই রাস্তাঘাট, নেই কোনো বাণিজ্য কেন্দ্র। খাবার, ওষুধ সবই আসে বছরে মাত্র দুই তিনবার জাহাজে করে দক্ষিণ আফ্রিকা থেকে। স্কুল আছে, কিন্তু উচ্চশিক্ষার জন্য যেতে হয় হাজার কিলোমিটার দূরে। সবচেয়ে আশ্চর্যের কথা, এখানকার মানুষ কেউই এখান থেকে যেতে চান না। তাদের মতে এই দ্বীপই আমাদের পৃথিবী। তুমি কি এমন এক দ্বীপে থাকতে পারবে যেখানে নেই ইন্টারনেট, নেই শহরের কোলাহল, শুধু নীল জল আর আকাশ? কমেন্টে লেখো তুমি এই দ্বীপে থাকলে কি করতে। আর সাবস্ক্রাইব করো নিষিদ্ধ ভূগোলের আরও অজানা পর্ব পেতে।